আপনারা আজই কোহলা ছেড়ে চলে যান আমি জানি যারা ওই খুবসুরত হুরির মোহে পড়ে ওই কাঠের ঘরে ভাড়া নিয়ে দিনের পর দিন থেকে গিয়েছে শেষকালে তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে একবার একটি আত্মহাত্মাও ঘটেছিল বেশি দিন থাকলে বিপদে পড়ে যাবেন বাড়িওয়ালা বুড়ো ওই জন্যেই আজকাল বাড়ি ভাড়া দিতে চায় না নমস্কার গল্পের আসরিত মধুবন্তি চ্যানেলে সবাইকে জানাই স্বাগত আশা করি আপনারা ভালো আছেন আজ থাকছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি গল্প ছায়াছবি গল্পের মুখ্য চরিত্রে বক্তা ও তার বন্ধু শুরু হচ্ছে আজকের গল্প ছায়াছবি সঙ্গে থাকুন এক বন্ধুর মুখে এ গল্প শোনা আমার বন্ধুটি অনেক দেশ বেরিয়েছেন লোক হিসেবে অমায়িক রসিক ও শিক্ষিত কলকাতাতেই থাকেন যখন তার সঙ্গে আমার দেখা হয় তখন গল্পে গল্পে অনেক সময় সারা রাত কেটে যায় প্রকৃতপক্ষে ঠিক মনের মতো লোক পাওয়া বড় দুষ্কর অধিকাংশ লোকের সঙ্গে যে আমাদের আলাপ হয় সে সম্পূর্ণ মৌখিক তাদের সঙ্গে আমাদের হয়তো ব্যক্তিগত অভ্যেসে চরিত্রে মতে ধর্মবিশ্বাসে বিদ্যায় যথেষ্ট তফাত কিন্তু একই অফিসে কি কলেজে কি কোর্টে একসঙ্গে কাজ করতে হয় দুবেলা দেখা হয় দাদা কিংবা মামা বলে সম্বোধন করতে হয় কৌটস্থ পানের খিলির বিনিময় হয়তো হয়ে থাকে কিন্তু ওই পর্যন্ত মন সায় দিয়ে বলে না তার সঙ্গে দুবেলা দেখা হলে গল্প করে বাঁচি কোনো নিরালা বাদলার দিনে অফিসের হরিপদদার সঙ্গ খুব কাম্য বলে মনে হবে না আমার বন্ধুর নাম থাকবে নামের দরকারি বাকি আবার লোকে তাকে বিরক্ত করবে কৌতূহলী লোকের সংখ্যা সর্বত্রই বেশি কোনো কাজ নেই গিয়ে আনন্দ করবে আর বকাবে তিনি একজন শিক্ষিত ব্যক্তি এবং একটি বৈজ্ঞানিক প্রতিষ্ঠানের কর্মী হাতে পয়সা এবং কলকাতায় বাড়ি আছে বাড়ির গ্যারেজে মোটর গাড়ি থাকবার অন্য কোনো বাধা ছিল না কিন্তু আমার বন্ধু আড়ম্বর ও বিলাসিতা পছন্দ করেন না ভূমিকা এই পর্যন্ত সেদিন খুব বর্ষার দিন একা বাড়ি বসে বসে ভালো লাগলো না একখানা ট্রেন ধরে কলকাতায় পৌঁছালাম ভীষণ বর্ষায় ট্রাম বন্ধ বাস করছি দু একখানা চলছে জল ভেঙে হেঁটে বন্ধুর বাড়ি গিয়ে পৌঁছালাম বন্ধু আমায় দেখে অত্যন্ত খুশি হলেন বলাই বাহুল্য তখনই গরম চা ও খাবারের ব্যবস্থা হলো পরস্পরের কুশল জিজ্ঞাসার ভদ্রতা বাদ গেল না তার বৈঠকখানা আর গদিয়াটা আরামকে দাঁড়ায় ততক্ষণ বেশ হাত পা এলিয়ে বসে পড়েছি সন্ধ্যার পরে আবার সজরে বৃষ্টি নামলো বেশি ঠান্ডা বোধ হওয়াতে পাখা বন্ধ করতে হলো বন্ধু রাতিতেও ওথা আমার সুপরিচিত তিনি বললেন ঘরে স্টোভ আছে চলুন দোতলার ঘরে এই বৃষ্টিতে আর কেউ আসবে না খিচুড়ি চড়িয়ে দিই ডিম আছে আলু আছে চমৎকার মাছ দেখতে পাঠাবো রঘুয়াকে তার কোনো দরকার নেই আমাদের ওতেই হয়ে যাবে চলুন ওপরের ঘরে রাতে এখানে খাবেন এবং থাকবেন হ্যাঁ নইলে আর যাচ্ছি কোথায় আর যেতে চাইলেও যেতে দেওয়া হবে না ওপরের বসবার ঘরটিতে বন্ধুর লাইব্রেরি দেওয়ালের গায়ে শাড়ি দেওয়া কাঁচের আলমারি সাধারণত বিজ্ঞান ও ইতিহাসের বইয়ে ভর্তি দেওয়ালে বড় বড় অয়েল পেন্টিং প্রতিকৃতি নয় সবই ল্যান্ডস্কেপ ভালো চিত্রকরের হিমালয় অঞ্চলের দৃশ্য আমার বন্ধু হিমালয়কে অত্যন্ত ভালোবাসেন হিমালয় অঞ্চলের ভৌগোলিক তত্ত্ব তার অনেক দিন রাত্রে হিমালয় ভ্রমণের নানা মনোরম গল্পে রাত্রি কখন কেটে গিয়েছে টের উপায় নেই ওপরের ঘরে যখন গিয়ে বসলুম তখন টেবিলের ওপর একখানা ছবিওয়ালা বই খোলা পড়ে আছে বন্ধু হাতে নিয়ে বললেন এখানে দেখেছেন হিমালয়ান জার্নাল সোয়েন হেদিনের ভ্রমণ বৃত্তান্ত বেরিয়েছে কোথাকার কাশ্মীর এমন শৌখিন স্থানে সোয়েন হেদিন বেড়াতেন বলে তো জানতাম না কোথায় তাকলামাকান কোথায় কারাকোরাম এসব দূর দুর্গম স্থান ছাড়া তিনি না চমৎকার দৃশ্যের বর্ণনা করেছেন লেখাটায় দেখবেন দেখবার চোখ ছিল ভদ্রলোকের যা সকলের থাকে না এক ভাগ সত্যি তারপর আমাদের গল্প আরম্ভ হলো প্রধানত কাশ্মীর নিয়ে। কাশ্মীর আমার বন্ধুটির জীবনের একটি তীর্থক্ষেত্র অনেকবার তিনি ক্লান্ত নাগরিকের মন ও চক্ষুকে বিশ্রাম দেওয়ার জন্যে দেশ বিদেশের ভ্রমণে বেরোতেন আমি জানি কাশ্মীরেও গিয়েছেন অনেকবার কাশ্মীরের কথায় সাধারণত তিনি পঞ্চমুখ হয়ে পড়েন এবার কিন্তু একটা নতুন বিষয় নিয়ে তিনি কথা পারলেন সেটা হলো তার একটি অতি প্রাকৃত অভিজ্ঞতা যেটা কাশ্মীরের পথেই ঘটেছিল বন্ধু বললেন সেবার পুজোর পরে আমার বাল্য শহীদ রতিকান্ত মৈত্রের সঙ্গে পরামর্শ করে তারই মোটরে দুজনে কাশ্মীর যাত্রা করা গেল রতিকান্ত প্রতি নিজের মোটর নিয়ে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরে কোথাও না কোথাও যাবে এবার আমারই কথায় সে কাশ্মীর রওনা হল পথের আনন্দ ও কষ্ট ভোগ করতে করতে আমরা দিল্লি গিয়ে পৌঁছালাম সেখানে দিন দুই বিশ্রাম করে আমরা আবার মোটর ছাড়লাম বাকি পথটুকু বেশ কাটল সে বর্ণনা বিস্তৃতভাবে করবার কোনো আবশ্যক দেখি না মোটর থামিয়ে কোহালার বাজারে একটি চায়ের দোকানে চা পান করতে বসলাম দুজনে গাড়িতে রইল ক্লিনার রামদিন ও ভৃত্ত নাথুবাগ শেষক্ত ব্যক্তির নামটি অবাঙালির মতো শোনালেও প্রকৃতপক্ষে ওর বাড়ি মেদিনীপুর জেলার তমলুক মহকুমা এবং সে বাংলা ছাড়া অন্য প্রদেশের ভাষা জানে না চা পানের সময় দোকানদারকে আমাদের রাত্রির জন্য একটু বিশ্রামা স্থানের সন্ধান দিতে বললাম সে দু একটা সন্ধান দিলে বড় পরিশ্রান্ত ছিলাম সেদিনটা রাত্রিটাতে একটু ভালো ঘুমের দরকার নাথুকে গাড়িতে বসিয়ে রেখে কারণ তার দ্বারা এ বিষয়ে কোনো সাহায্যই পাওয়া সম্ভব নয় রামদিন ক্লিনারকে সঙ্গে নিয়ে আমরা বাসার সন্ধানে বার হই রতিকান্ত বললে গাড়ির একটা আস্তা নাও তো খুঁজতে হবে আমি বললাম খুঁজে পেলে ভালো হয় বাইরে বেজায় ঠান্ডা না তু তো শীতে জমে যাবে গাড়িতে থাকলে বাইরে রামদিন বরং পারে রামদিন বললে আমার নেই হাজু কিন্তু বাসা কোথাও পাওয়া গেল না কোহালা বড় জায়গা নয় বাজারের সরাইগুলো পাঞ্জাবি ড্রাইভারের ভিড়ে পরিপূর্ণ একখানা দোকানের পেছনের একটা ঘর আছে বটে দোকানদার দেখালে কিন্তু সে ঘর এত অপরিষ্কার ও আলো যে সে ঘরে রাত্রি কাটানো আমাদের পক্ষে অসম্ভব তাছাড়া সে ঘরে বিশ্রাম করতে গেলে মোটর বাইরে পড়ে থাকে রামদিন মুখে বলছে বলেই তাকে হিমবর্ষী রাত্রে বাইরে শুইয়ে রাখা যায় না রতিকান্ত বললে উপায় আমি আর কি উপায় বলবো পরামর্শ করা গেলে সেই চায়ের দোকানের কাছেই আবার যেতে হবে তাকে গিয়ে এমনভাবে ধরা হলো যেন এই পার্বত্য দেশে সেই আমাদের একমাত্র রক্ষক ও অভিভাবক তারই মুখ চেয়ে আমরা বাড়ি থেকেই এই দুই হাজার মাইল রাস্তা অতিক্রম করে এসেছি দোকানদার লোক ভালো সে বলে দিলে বাজারের পেছন দিয়ে যে পথটা ছোট্ট পাহাড়টা ডিঙিয়ে চলে গেল ওরই ওপারে এক বৃদ্ধ জাঠের বাড়ি সে বাড়িতে অনেক সময় লোকজনের আশ্রয় দেয় আমরা দুজনে দোকানদারের কথা মতো সেখানে গেলাম বাড়িখানা কাঠের দোতলা দেখে মনে হয় এক সময় বাড়ির মালিকের অবস্থা ভালোই ছিল আমাদের ডাকাডাকিতে একজন বৃদ্ধ দাড়িওয়ালা লম্বা সুপুরুষ ব্যক্তি দৌড় খুলে রুক্ষস্বরে জিজ্ঞেস করলে কিস হাল্লামাচাতে হো কন হয় তুমলো আমরা বিনীতভাবে আমাদের আসবার কারণ ব্যক্ত করলাম আমরা নিরীহ পথিক কোনো গোলমাল করা আমাদের উদ্দেশ্য নয় কোথা থেকে আসছো তোমরা অবশ্য হিন্দিতেই বলেছিল কথা কলকাতা থেকে ঘর ভাড়া আমি দিই না মেহরবানি করে একটু জায়গা দিতেই হবে কে বললে এখানে জায়গা আছে বাজারে শুনলাম আমি ঘর ভাড়া দিই না ভাড়া না দেন একটু আশ্রয় দিন বৃদ্ধ একটুখানি কি ভেবে বললে কজন লোক চারজন তবে একজন মোটরে শুয়ে থাকবে বাজারে একখানা ঘরের বেশি দিতে পারবো না তাই আমরা কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করব। আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম লোকটি আমাদের নিয়ে সিঁড়িবে দোতলায় উঠতে লাগলো বাড়িতে কোনো স্ত্রী লোক আছে বলে আমার মনে হলো না সিঁড়ির বা দিকের কোণের ঘরে সে আমাদের নিয়ে গিয়ে বললে এই ঘরটা আমি দিতে পারি আর ঘর নেই কার্পেটখানা পেতে নেবেন বাইরের টবে জল আছে গরম জল দিতে পারবো না কিন্তু বলেই লোকটা চুপ করে গেল আমাদের ভয় হলো পাছে সে আবার মত বদলায় আমরা উভয় জোর করে বললাম আপনার খুব মেহরবানি চমৎকার ঘরটি জিনিসপত্র কোথায় মোটরেই আছে আরও দুজন লোক মোটরে আছে তাদের একজনকে নিয়ে আসি কি খাবেন রাত্রে এখানে খাওয়ার ব্যবস্থা হবে না কোনো দরকার নেই আমরা দোকান থেকে আনিয়ে নেব চলুন আমরাও নিচে যাই বাজারে যাব আধ ঘন্টা পরে আমরা আবার এসে ঘরে বিছানাপত্র পেতে নিলাম রামদিন মোটরেই রইল রতিকান্ত অত্যন্ত ক্লান্ত ছিল তারই অনুরোধে আমি আলো নিভিয়ে দিয়ে ওর শোবার ব্যবস্থা করে দিলাম তারপর আমি নিজে এসে বারান্দায় দাঁড়ালাম বাজারের রাস্তা সামনে ছোট পাহাড়ের মাথা ডিঙিয়ে যে উপত্যকায় নেমেছে তারই ওপারে এই ছোট্ট দোতলা কাঠের বাড়িটি অল্প অল্প জ্যোৎস্না উঠেছে সামনের নিম্নভূমি অর্থাৎ উপত্যকায় বেঁটে ওক চেনার ও সরল গাছের ফাঁকে ফাঁকে জ্যোৎস্নার কী অপূর্ব শোভা বাতাস বেশ শীতল আমার যেন চোখে ঘুম আসছে না এ সুন্দর বনাবৃত উপত্যকার শান্ত কুটিরখানি খানি সারারাত্রি জেগে ভোগ করি এই যেন আমার মনের গুঁড়োবাণী কিন্তু শরীর মারল না পথক্লান্ত দেহ এলিয়ে পড়তে চাইছিল শয্যায় অগত্যা শয্যা আশ্রয় করা ছাড়া গত্যন্ত রইল না সঙ্গে সঙ্গেই ঘুমিয়ে পড়লাম অনেক রাত্রে আমার ঘুম ভেঙে গেল আমি জেগে উঠে বিছানার উপরে বসলাম কি একটা শব্দ যেন আমি ঘুমের ঘরে শুনেছি তাতেই ঘুম ভেঙেছে শব্দটা তখনও হচ্ছে আমি বাইরের বারান্দায় গিয়ে দাঁড়ালাম বাইরে গিয়ে দাঁড়াবার সঙ্গে সঙ্গে আমার চোখে গিয়ে পড়ল নিম্নের উপত্যকার বনভূমির দিকে এমন একটি দৃশ্য আমার চোখে পড়ল যাতে আমি পাথরের পুতুলের মতো আড়ষ্ট হয়ে গেলাম চাঁদ হেলে পড়েছে পশ্চিমের আকাশে তারই সুস্পষ্ট আলোতে দেখি একটি নারী মূর্তি আমার সামনে কি একটা বড় গাছের ডালে দোল না বেঁধে দোল খাচ্ছে ভালো করে চেয়ে দেখলাম হ্যাঁ নারী বটে সুন্দরী নারী বাইশ তেইশের মধ্যে বয়স কিন্তু মেয়েটির দোল খাওয়ার স্থান বিশেষ করে সময় আমার কাছে বড় আশ্চর্য বলে মনে হলো কাশ্মীরের দিকে কখনো আসেনি এখানকার মেয়েরা এই হিমবর্ষী রাত্রে শেষ প্রহরে বনে এমনভাবে দোলনা টাঙিয়ে দোল খায় নাকি দৃশ্যটা যদি শুধু সুন্দর হতো সুন্দর সন্দেহ নেই তাহলে আমি এমন অস্বস্তি বোধ করব কেন আমার যেন মনে হলো এই দৃশ্যের মধ্যে একটি জিনিস আছে যা অশিব, যা নিয়মের বিপরীত যা অমানুষী তাড়াতাড়ি রতিকান্তকে ডাকলুম সেও যখন বাইরে এলো তখনও মেয়েটি দোল খাচ্ছে রতিকান্তকে বললাম ওকে ভাই সে অবাক হয়ে গিয়েছে চোখ রোগ্রে বললে তাই তো এখানকার মেয়েরা ওরকম করে নাকি তা কি জানি হঠাৎ রতিকান্ত বলে উঠল ও কি দোলনায় দড়ি কই গাছে টাঙিয়েছে কি দিয়ে ভালো করে চেয়ে দেখলাম সত্যি তো দোলনার দড়ি অস্পষ্ট এতই যে চন্দ্রালোকে দেখা যাচ্ছে না সরু তার হলেও দেখা যাবে এই আলোতে কিন্তু তার বা দড়ি কিচ্ছু নেই শূন্য ঝুলছে দোল না আরও একটা ব্যাপার যা এতক্ষণ পরে লক্ষ্য করলাম আমাদের দিকে অল্প দূরেই গাছটার তলায় এ ব্যাপার ঘটেছে অথচ কোনো রকম শব্দ আমাদের কানে আসছে না সব শুধু মিলিয়ে যেন একটা ছবি রতিকান্ত বললে ভাই বাড়িওয়ালাকে ডাকবো ডাকো আবার এরই কেউ না হয় তাহলে হয়তো চটে যাবে তুমি ডাকো যা হয় হবে কথা বলতে বলতে একটু অন্যমনস্ক হয়েই পড়েছিলাম দুজনে বোধ হয় কয়েক সেকেন্ড পরক্ষণেই সামনের দিকে চেয়ে দেখি কোথায় সেই দদুল্যমানা তরুণী নারী মূর্তি কিছুই নেই সে গাছের তলায় ওই তো সেই বাঁকা ডালটা জ্যোৎস্নায় স্পষ্ট হয়ে ফুটে উঠেছে গাছটার শুভ্র কাণ্ড পাশের বেটে ও গাছটা তেমনই দেখা যাচ্ছে কিন্তু কোথাও কেউ নেই গাছের তলা একদম ফাঁকা কোথায় গেল তাই তো আশেপাশে নেই তো কয়েক সেকেন্ডের মধ্যে কেউ পালাতে পারে না আমাদের দুজনে চোখ এড়িয়ে জ্যোৎস্না লোকিত উপত্যকা থেকে যাবার আর কোনো রাস্তা নেই বাজারে যাবার ওই পায়ে চলার পথ ছাড়া পেছনে উঁচু পাহাড়টা বনের নিচে আগাছার জঙ্গল নেই বাংলাদেশের মতো বেশ পরিষ্কার তলা দেখা যাচ্ছে জ্যোৎসনায় সম্ভব নয় কোথাও লুকোনো বা পালানো আমাদের চোখ এড়িয়ে অত অল্প সময়ের মধ্যে রতিকান্ত বললে ব্যাপার কি? তাই তো আমিও ভাবছি এ দেখছি একেবারে ম্যাজিক সেই রকমই মনে হচ্ছে কি করা যাবে এখন শোয়া ও ঘুমোনো রাত বড় বেশি ছিল না ঘণ্টাখানে ঘুমিয়ে উঠে অতিকান্ত আমি দেখি নাথুর তখনও নাক ডাকছে ওকে উঠিয়ে জিনিসপত্র গুছিয়ে নিতে বলে আমরা আবার এসে বারান্দায় দাঁড়ালুম ওই সেই কাজটা আর সেই বাঁকা ডালটা সত্যি সত্যি কাল শেষ রাতের দিকে আমরা দুজনে এই বারান্দায় দাঁড়িয়ে সেই অদ্ভুত দৃশ্যটি দেখেছি কিন্তু আমাদের নিজেদের কাছেই মনে হচ্ছে ওটা আসলে ঘটেইনি হয়তো রাত্রির স্বপ্ন স্বপ্ন কি জানি দাড়িওলা বৃদ্ধের নিকট বিদায় নিয়ে আমরা মোটরের পাশে এসে দাঁড়ালাম আমাদের দোকানি বন্ধু চেরা সরল কাঠের ডাল উনুনে দিয়ে আগুন জ্বালানোর চেষ্টা করছে আমাদের দেখে বললে কি জব্বর ঘুম হয়েছিল হ্যাঁ কোনো বিপদ আপদ ঘটেনি তো আমি যেন দোকানির কথা শুনে ও দৃষ্টিতে একটি প্রচ্ছন্ন প্রশ্ন লক্ষ্য করলুম আমরা চা দিতে বলে ওর দোকানের সামনে জাঁকিয়ে বসে রাত্রের ঘটনা সবিস্তারে ওকে বর্ণনা করলাম দোকানি ঘাড় নেড়ে হেসে বললে জানি বাবুজি এই জন্যেই ও বাড়ির সন্ধান আপনাদের দিতেই দস্তাতা করছিলাম ওই বনে যত্নারাতে কত লোক ও মেয়েটিকে তুলতে দেখেছে ও মানুষ নয় জিন আফ্রিট হুড়ি এই বলে হাত নেড়ে যেন সব জিনিসটাকে ছেড়ে ফেলে দিয়ে বললে আপনারা আজই কোহলা ছেড়ে চলে যান আমি জানি যারা ওই খুবসুরত জিন হুরির মোহে পড়ে ওই কাঠের ঘরে ভাড়া নিয়ে দিনের পর দিন থেকে গেছে শেষকালে তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে একবার একটি আত্মহত্যাও ঘটেছিল সেদিন থাকলে বিপদে পড়ে যাবেন বাড়িওয়ালা বুড়ো ওই জন্য আজকাল দেখতে পাও রোজ কি জিন আফরিতদের নজরে পড়ে দু মাস হয়তো কিছুই না একদিন হয়ে গেল কানুন কিছু নেই

শুনছিলেন আজকের গল্প ছায়া ছবি রচনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গল্প পাঠ এবং সমগ্র পরিচালনায় আমি মধুবন্তী আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগছে তা অবশ্যই আমাকে জানান নিচের কমেন্ট সেকশনে খুব তাড়াতাড়ি ফিরে আসবো পরবর্তী একটি নতুন গল্প নিয়ে ধন্যবাদ